যাক, চলে যাওয়ার আগে আরেকবার দেখে নি, সাকিব ভাই আবার দিয়ে ডিলিট করে দেননি তো? আবার একবার দেখে নি, দাঁড়ান আপনাদেরও দেখাই। এ দেখুন, উনিশ মিনিট আগে।
এসকে ফিল্মস শেয়ার করেছে।
হাস্যকর। শান্তি সেই সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের যারা আমাদের রিয়াকশন ভিডিওটার তলায় বারবার করে কমেন্ট করছিলে যে মেগাস্টার শাকিব খানই শেয়ার করেননি, আপনারা রিয়াকশন ভিডিও দিলেন কেন? এইটুকু তোমরা ভাবলে না? যারা এই ধরনের কমেন্টগুলো করলে তারা এইটুকু ভাবলে না যে মেগাস্টার শাকিব খান তাণ্ডবের আইটেম নম্বরের শুটিংয়ে তিনি বিজি, তিনি শর্ট দিচ্ছেন, এটাই এইটুকু মাথায় এলো না? মানে মন থেকে কি তাণ্ডবকে একেবারে মানে ভেবে নিয়েছো যে মন থেকে ছবিটাকে একদম দূরে সরিয়ে দিয়েছো? একবারও কি এটা আর মাথায় আসছে না যে এটা আমাদের মেগাস্টারের ছবি? যারা এই ধরনের কমেন্টগুলো করছো, শান্তি হয়েছে? সাকিব ভাইয়া শেয়ার করেছেন? করেছেন শেয়ার? হয়েছে তার তরফ থেকে শেয়ার? আসলে না, আমরা খুব ধৈর্য হারিয়ে ফেলি ছোট ছোট ব্যাপারে। আমাদের ধৈর্যশীল হতে হবে অনেকটা। আমাদের বুঝতে হবে যে কোন সময়টাতে গিয়ে আমাদের কি বলা উচিত আর কি বলা উচিত নয়। মেগাস্টার শাকিব খান কোথাও এই বিবৃতি দিয়েছেন তিনি তাণ্ডব থেকে কুইট করলেন? কখনো এটা বলেছেন যে তাণ্ডব সিনেমার আর কোনো কিছু আমি শেয়ার করব না? নিজেরা নিজেরাই বানিয়ে নিচ্ছ নিজেদের মতো করে, এটা কি ঠিক?
কেউ একটা কেউ একটা বললো তোকে বললো।
কারোর একটা কথা ইনস্টিগেট হয়ে যাচ্ছ, নিজেদের আইডিওলজি বলে কি কিছু নেই? সাকিবিয়ান ভাইদের বোনেদের অনেক ভালোবাসি তো, যারা দিদি বা আপু বলে সম্বোধন করো তাদেরকে ভালোবেসে একটা কথা বলি, কারোর কথায় মেতো না, নিজেদের বুদ্ধি দিয়ে ভাবার চেষ্টা করো। মানুষ মোল্ড হয়ে যায় অনেক সহজে, কিন্তু কি ব্যাপারে আমি মোল্ড হচ্ছি সেটা ঠিক না ভুল সেটার চিন্তা ভাবনা আমাকেই করতে হবে। সেই চিন্তা ভাবনাটা তোমরা করো। আমি একটা সিম্পল বিষয় বলি, মেগাস্টার শাকিব খানের তাণ্ডবকে যারা বয়কট বয়কট ডাক ডেকেছে না, তারা আদৌ মেগাস্টারে ভালো চায়? তোমাদের কি মনে হয়? বুদ্ধি কি বলছে? আজকে যদি তাণ্ডব বক্স অফিসে ভালো না চলে, কার সিনেমা ডিজাস্টার হয়েছে বা চলেনি বলে সম্মোহিত হবে লোকজনের কাছে? কেউ বলবে সেটা আফরান নিশোর সিনেমা? কেউ বলবে সেটা রাইহান রফির সিনেমা? নাকি এটা বলবে যে শাকিব খানের সিনেমা চললো না? তাদেরকে সুযোগ করে দেবো আমরা বয়কট তাণ্ডব বয়কট তাণ্ডব করে? আমি তো আবারও একটা কথা বলছি, যে পার্টিকুলার ব্যক্তিকে নিয়ে তোমাদের প্রবলেম, প্রথমত প্রবলেম থাকা উচিত না যখন মেগাস্টার শাকিব খানই তাকে মাফ করে দিয়েছেন। মেগাস্টার শাকিব খান তিনি সিনেমার স্বার্থে হলেই বা তিনি এটা বলেছেন যে it's okay, ঠিক আছে, যখন এটা হয়ে গেছে ঠিক আছে, এখন তো কিছু করার নেই, উনি মেনে নিয়েছেন। তাহলে উনি যেটা মেনে নিয়েছেন তারপরে তো আর সাকিবিয়ান যারা সত্যিকারের সাকিবিয়ান তাদের তো আর এর ওপরে গিয়ে কোনো কথা থাকতে পারে না। কিন্তু এখনো তো কমেন্ট বক্সে ভরে যাচ্ছে বয়কট তাণ্ডব, তাণ্ডব দেখবো না, একে বাদ দিতে হবে, ওকে বাদ দিতে হবে। আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, আপনারা কি মেগাস্টার শাকিব খানের থেকেও বেশি মেগাস্টার শাকিব খানের ভালোটা বোঝেন? মানে মেগাস্টার শাকিব খান তিনি তো জানেন কোনটাতে তার ভালো হবে, তিনি কি চাইছেন, আপনারা কি তারও মাথার উপর দিয়ে গিয়ে বোঝেন? দেখবেন অতি বুঝে গেলে কিন্তু সেটা আবার সমস্যার জায়গা হয়ে যেতে পারে। তাই অতি না বোঝাই ভালো, আমার কোথাও গিয়ে এটা মনে হয়। মানে আমরা মেগাস্টারকে ভালোবাসি, মেগাস্টার এটা করলেন ওটা করলে আমাদের খারাপ লাগলো, সেটার মানে এটা নয় উনি এটা করলে মানে উনি খারাপ হয়ে গেল, ওনাকে বয়কট করে দেবো। তাণ্ডবকে বয়কট করা মানে ইনডাইরেক্টলি মেগাস্টার শাকিব খানকে বয়কট করা। আর এটা যারা করবে, আমি কোথাও গিয়ে বিশ্বাস করি তারা আর যাই হোক প্রকৃত সাকিবিয়ান তো নয়। তো আমি এই ভিডিওটা এই কারণেই বানালাম, কমেন্ট বক্স তো ভরে গেছে যে আপনারা কেন রিয়াকশন দিলেন যেখানে শাকিব খান এখনও শেয়ার করেননি। ভিউ ব্যবসায়ী বলে যারা আমাদেরকে বললেন তাদেরকে বলি, আপনাদের কি মনে হয় আমরা লাখ লাখ টাকা ইনকাম করি? মানে মাসের শেষে আমাদের কত টাকা ইনকাম হয়? আপনাদের একটা আইডিয়া দেবেন। হ্যাঁ, একটা আইডিয়া আমি চাইছি। যারা এই ধরনের কমেন্টগুলো করেছেন, আমি সবার থেকে চাইছি না, আমি জানি অনেকে ভালোবেসে আমাদের ভিডিওগুলো দেখেন, যারা এই ধরনের কমেন্টগুলো করছেন যে আমরা ভিউ ব্যবসায়ী, আমরা শাকিব খানকে নিয়ে কন্টেন্ট করি শুধু ভিউজের জন্য, একটা ছোট্ট কথা মনে করিয়ে দেবো আপনাদের। এগুলো বলতে চাই না জানেন তো, বলতে গেলে অনেক কিছু জাহির করে বলতে পারতাম। আচ্ছা, আমাদের আপনাদের কি মনে হয় আমাদের কাছে কোনো আপডেট আসে না? মানে তাণ্ডবের ভেতরের খবর আমি কিছু জানি না, আমি কিছু জানতে পারলেই সেটা নিয়ে ভিডিও বানাবো? মানে তাহলে আর একটা সিনেমার ইন্টারনাল বিষয়পত্র কি থাকলো? সবই যদি ক্যামেরা ওপেন করে বলে দিতে শুরু করবো তো, মানে এটা বলে আমি কি করব? আমি আপনাদের কাছে এটা প্রুফ করব যে আমি মেগাস্টার শাকিব খানের সঙ্গে কতটা ওতপ্রোতভাবে জড়িত, নাকি আমি এটা এটা প্রুফ করব যে দেখুন আমি শাকিব খানের সিনেমা নিয়ে কতটা ওয়াকিবহল? কোনটা? কোনোটাই আমার প্রয়োজন নেই। তো এটা ভাববেন না যে তাণ্ডব নিয়ে আমাদের কাছে কোনো আপডেট নেই, সব আপডেট আছে। যতটুকু দেওয়ার মতো মনে করছি ততটুকুনি দিচ্ছি, যতটুকুনি দেওয়ার মতন মনে করছি না সেটাকে স্কিপ করে যাচ্ছি, সেটা আমাদের নিজেদের মধ্যেই থাক। যেটা বলছিলাম, এই যে বলছেন না ভিউ ব্যবসায়ী, এই যে কদিন আগে যে বরবাদের জন্য বম্বে গেলাম না, আপনারা একবার ইন্টারনেট খুলে দেখবেন যে কলকাতা টু বম্বে ফ্লাইট এক একজনের টিকিটের ফেয়ার কত, ফ্লাইটের ভাড়া। আমি এবং আপনাদের সৃঞ্জয়দা মানে আমার হাজব্যান্ড, আমরা দুজনে গিয়েছিলাম, তো আপনারা জানেন কিন্তু ফটো দেখেছেন। তো আমাদের না শুধু আঠেরো হাজার টাকা এমনি চলে গেছে জানেন। আমাদের ফ্লাইট উড়ে গেছিলো, উড়াল দিয়ে দিয়েছিল, আমরা ফ্লাইটটা মিস করেছি।
আঠেরো হাজার টাকা শুধু এমনিই চলে গেছে। যে আঠেরো হাজার টাকা দিয়ে আমরা পৌঁছে যেতে পারতাম, সেই আঠেরো হাজার টাকাটা আমাদের বেকার চলে গেছে। আমরা আবার সেই আঠেরো হাজারের জায়গায় কুড়ি হাজার টাকা টিকিট বা একুশ হাজার টাকা টিকিট, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, আমরা তৎকালে টিকিট কেটেছিলাম এয়ারপোর্টে দাঁড়িয়ে।
তারপরে আসাম
কেন কেন করি এগুলো? আচ্ছা, বরবাদে যে গেলাম বম্বেতে, আপনাদের কি মনে হয় প্রচুর কন্টেন্ট ছেড়েছি? আপনারা জানেন এটা বরবাদের এখনো কত কন্টেন্ট আমাদের কাছে আছে। আমরা যদি প্রতিদিন বেশি না একটা করে রিল ভিডিও দিই, সেগুলো সব ভাইরাল হবে জানেন, কিন্তু আমরা দিই না। কেন জানেন? আমরা আমরা megastar Shakib Khan is equal to আমাদের কাছে ভিউ ব্যবসা নয়, megastar Shakib Khan is equal to আমাদের কাছে বাংলা সিনেমার কাণ্ডারি, যে মানুষটা প্রতি মুহূর্তে ভেবে যাচ্ছেন কিভাবে বাংলা সিনেমাকে আরও বড় করা যায়। আমরা এই মানুষটার আইডিওলজিতে বিশ্বাস করি। আর কেউ প্লিজ এটা ভাববেন না যে শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ইউটিউব থেকে শাকিব খানের কন্টেন্ট বানিয়ে। আর আমাকে না কেউ ইললিটারেট ভাববেন না, আমি অশিক্ষিত নই, কিন্তু আমার যথেষ্ট যোগ্যতা আছে। আমি এটা গ্যারেন্টি নিয়ে আপনাদেরকে বললাম, আমার না যথেষ্ট যোগ্যতা আছে। আমি চাইলেই একটা যে কোনো চাকরিতে জয়েন করতে পারি, সেই ক্ষমতাও আমার আছে, আমার ফ্যামিলির আছে। যে আমি আজ যদি মনে করি যে আর আমি ইউটিউব করবো না, কাল আমি একটা কোনো অফিসে জয়েন করে গেলাম এবং সেখান থেকে আমি একটা ঠিকঠাক অ্যামাউন্ট ইনকাম করতে পারবো। তো আপনারা এটা ভাববেন না যে আর কোনো গতি নেই বলে এরা ইউটিউব চ্যানেল খুলে বসে আছে। ইউটিউব চ্যানেল খুলে আমার মতন আরও অনেকে বসে আছে যারা আমার থেকে অনেক বড় লোক। কেউ বাড়ি বানিয়ে ফেলছে, কেউ গাড়ি কিনে ফেলছে, কেউ বহাল তবিয়তে আছে। তারা তাদের ক্রেডিটে করছে, তাদের মেরিটে করছে। আমাদের যতটুকু ক্ষমতা আমরা ততটুকুই করছি। কিন্তু শরৎ মিউজিক ভেঞ্চার্স টিমের একটা আইডিওলজি আছে, আমরা যখন যার সাথে জুড়ি এতটা হৃদয় থেকে জুড়ে যাই না, এটা বিশ্বাস করুন, মন থেকে বলছি, মন থেকে। এটা আমার মনে হয় সাকিব ভাইয়াও ফিল করেছেন যে আমরা না এতটা মন থেকে জুড়ে যাই, আমরা তখন ভাবি না কোনটা দিয়ে এই এইটা আমি ব্যয় করলাম, আমার আয় কত হবে। যদি সেটাই ভাবতাম, বম্বে যাওয়ার পুরো ট্রিপটাতে আমাদের যে খরচা হয়েছিল, আসাম যাওয়ার ট্রিপটাতে আমাদের যে খরচা হয়েছিল, বেনারস যাওয়ার ট্রিপটাতে আমাদের যে খরচা হয়েছিল, তার টেন পার্সেন্ট টাকাও আমরা কন্টেন্ট দিয়ে তুলতে পারিনি।
আসাম বেনারস।
যদি লাভ লোকসানই ভাবতাম, নাইনটি পার্সেন্ট আমাদের লোকসান। চলুন, তাতে করে কি করেছে শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম? থেমে গেছে? থেমে যাব না তো, আমরা ভালোবেসে কাজ করি তো।
শরৎ মিউজিক মনিটাইজেশন অফ।
এটা যেদিন আপনারা যারা এই ধরনের কমেন্টগুলো করছেন, ভিউ ব্যবসায়ী ভিউ ব্যবসায়ী, এটা হয়তো আপনাদের বুঝতে আরও বেশ কদিন সময় লাগবে। যেদিন আপনারা এটা বুঝবেন না, আমি আমি বিশ্বাস করি যে আপনারা এটা বলবেন যে না, কিছু চ্যানেলের থেকে হলেও শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম কোথাও গিয়ে একটু আলাদা।
আর একটা কথা আপনাদের বলি, জানেন এই যে তাণ্ডব টিম যারা আগের বছর তুফান করেছিল, আমাদের শরৎ মিউজিক ভেঞ্চার্সের মনিটাইজেশনটাই অফ করে দিয়েছে। কেন জানেন? আপনাদের অবাক অবাক লাগবে শুনলে। লাগে উড়াধুরা চলছিল সিনেমা হলে, ছেলেপুলে নাচছিল সিঙ্গেল স্ক্রিনে, সেখানে কোনো স্ক্রিনও দেখাইনি আমরা। আমাদের একজন সাকিবিয়ান ভাই ভালোবেসে একটা ভিডিও পাঠিয়েছিল, আমরা সেই ভিডিওটা আমাদের তরফ থেকে আপলোড করেছিলাম, যেখানে দর্শক নাচছে, সেই ক্রেজ আমরা দেখাতে চেয়েছিলাম যে তুফানের ক্রেজটা দেখুন, মেগাস্টারের ক্রেজটা দেখুন। কি করেছে জানেন এসভিএফ আমাদের সাথে? মনিটাইজেশনটাকেই বন্ধ করে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য। আজ এক বছর ঘুরে গেল, আজও শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম কোনো টাকা রোজগার করে না শরৎ মিউজিক ভেঞ্চার্স থেকে। এরপরেও যদি কেউ বলেন আমরা ভিউ ব্যবসায়ী, তাহলে বলবো আপনাদের আর কিছু বলার নেই, কারণ আমি তো দায়িত্ব নিয়ে বসে নেই আপনাদের মেন্টালিটি ঠিক করব বা আপনাদের মেন্টালিটি শুধরাবো। চলে যাওয়ার আগে একটাই কথা বলবো, ধৈর্য রাখুন, ধৈর্যশীল হন। যাদের ধৈর্যটা একদম নেই, একটু ধৈর্যশীল হন। মেগাস্টার শাকিব খান প্রচুর ধৈর্য ধরেছেন তার লাইফে, প্রচুর খারাপ কথা শোনার পরেও কিচ্ছু বলেননি, মুখে টু শব্দটি করেননি, তাই জন্যেই আজ তিনি মেগাস্টার শাকিব খান। তো আমরা তার ফ্যান হিসেবে, তার ভক্ত হিসেবে একটু ধৈর্য রাখতে পারছি না, আমরা তাকে বিশ্বাস করতে পারছি না, তার প্রতি আমাদের ট্রাস্ট হারিয়ে যাচ্ছে নাকি? আর যাদের তার প্রতি ট্রাস্ট হারিয়ে যাচ্ছে, যারা এটা বলছে মেগাস্টারকে শিক্ষা দেওয়া উচিত, তারা আগে নিজেরা শিক্ষিত হোক, তারপরে মেগাস্টার শাকিব খানকে শিক্ষা দেবে। মানে একটা মিনিমাম শিক্ষা দেওয়ার জন্য একটা মিনিমাম শিক্ষাগত যোগ্যতা লাগে তো, তাদের ওইটুকু শিক্ষাও নেই। নাহলে কেউ সজ্ঞানে বলতে পারে মেগাস্টার শাকিব খানকে এবার আমাদের শিক্ষা দেওয়া উচিত? কাকে শিক্ষা দেওয়া উচিত? যে মানুষটার ফ্যান আমরা, যার আইডিওলজিতে বিশ্বাসী আমরা, যে মানুষটাকে দেখে এক একটা দিন করে এগিয়ে যাচ্ছি আমরা, যে মানুষটার জন্য বাংলা সিনেমা গর্ববোধ করে, সেই সিনেমা, সেই মানুষটাকে আমরা শিক্ষা দেব। মানে আমরা কত মহান ভাবুন তো, ভাবা যায়? মানে আপনাদের মতে আল্লাহ, আমি বলি ঈশ্বর, আমরা তো সেই পর্যায়ে চলে গেছি মনে হয় তাহলে। যাই হোক, শেষ করলাম, এটাই বলতে এসেছিলাম। যাক, চলে যাওয়ার আগে আরেকবার দেখে নি, সাকিব ভাই আবার দিয়ে ডিলিট করে দেননি তো?
না।
আবার একবার দেখে নি, দাঁড়ান আপনাদেরও দেখাই। এ দেখুন, উনিশ মিনিট আগে।
এসকে ফিল্মস তো শেয়ার করেছি।
হাস্যকর, আপনাদের কিছু কিছু লোকের কাণ্ড দেখলে না হাস্যকর লাগে, খুব হাস্যকর লাগে, কিছু মনে করবেন না। কি বলবো, ঘুমোই, কাল আবার ভিডিও দেবো। Good night.